চামড়া হবে বিয়াল্লিশ ওর দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান ওহুদ পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না রাসুল বলছেন অইন্য ফকেজ বাই মিশ্র বাইজা জাহান্নামের উনুরান হবে বাইজা পাহাড়ের মতো বাইজা পাহাড় হচ্ছে উনচল্লিশ কিলোমিটার লম্বা অইন্য মাজলে সেমিন জাহান্নাম বাইনা ম্যাক ক্যাথল মাদিনা একজন জাহান্নামের বসার জায়গা হবে সাড়ে চারশো কিলোমিটার বাইনা মানকে বাইল কাঁফের কেবল মুশের সালাশ আইয়াম একজন জাহান নামের ডান কাঁধ থেকে বাম কাঁধে পৌঁছিতে একটা দ্রুতগামী ঘোড়াকে তিন দিন সময় লাগবে পৃথিবীর জন্ম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে সবার প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যাবে একজনের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক যদি জাহান নামে যায় তাহলে জাহান্নাম নাম কত বড় জাহান নামকে টে হেঁচড়ে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে তাহলে নাম রেডি আছে কেন রেডি তো আছে শোনেননি ওই যে আল্লাহ রসুল বলছেন আমি স্বপ্নে জান্নাত দেখলাম নাম দেখলাম জান্নাতে যখন ঘুরছিলাম দেখলাম একটা সুন্দর টকটকে ঝকঝকে ঘর পাশে একজন বৃদ্ধা মহিলা পানি নিয়ে অজু করছে হাত পা ধুচ্ছে আমি বললাম মহিলা বলতে পারে এই ঘরটা কার তাহলে মহিলা বললো ঘরটা উমারের তো আমার মন চাইল আল্লাহ ঘরের বাহির যদি এত ঝকঝকে হয় ভিতরই বা কেমন একটু ভিতরটা দেখার স্বাদ হলো এরপরে মনে পড়লো উমার এটা উমারের ঘর এত বড় মানুষের ঘরে ঢোকা যাবে না উমারের আত্মমর্যাদা হিসাব করে আমি ভিতরে ঢোকলাম না সকাল হয়ে গেল উমারের সাথে দেখা উমার স্বপ্নে আমি জান্নাত জাহান্নাম দেখলাম জান্নাতে ঘুরতে ঘুরতে তোমার ঘরটা দেখলাম তোমার ঘরটা দেখে আমার ভিতরে ঢোকার স্বাদ জাগলো কিন্তু তোমার আত্মমর্যাদাকে হিসাব করলাম এত বড়ো মানুষের ঘরে আমি ঢুকি কি মুর কী করে তাই আমি ঢোঁকিনি এই কথা বলতে না বলতে উমার বলছেন আল্লাহর নবী আপনি আমার আত্মমর্যাদাকে খেয়াল করেন এই কথা বলে তিনি অঝর নয়নে কাঁদতে লাগলেন উমার রাজিয়াল্লাহ তালান হ তিনি বলেন আমি যখন জাহান নাম দেখছিলাম জাহান নাম দেখতে দেখতে দেখলাম যে বেশিরভাগ দেখলাম মহিলারা বেশিরভাগ দেখলাম মহিলারা জাহান নামে মদিনার মহিলারা জিজ্ঞাসা করেছিল আল্লাহ নবী বেশিরভাগ মহিলা জাহান নামে যাবে কেন আল্লাহর নবী উত্তরে বলেছিলেন ওরা স্বামীকে মানে না এই জন্য সম্মানিত দিনী বোন যারা এখানে আছেন যারা চলে গেছে তারা তো ঘুমিয়ে গেছে বা নিয়ে বসে গেছে যারা চলে গেছে তাদের স্বামীকে বলছি ও বাড়িতে যে আপনার বউ কি করছে আপনার বউ কি করে আপনার বউ কি এমন করতে পারে আপনার বউ কয় টাকার মালিক আপনার বউ কয় পয়সা বিদ্যা রাখে জানেই বাকি আপনার কি ধারণা মনে কষ্ট নেন না আপনি আমার কাছের দিনই ভাই যদি মনে করেন যে বিদ্যা না আমার বউতলা আসেন আমি ঘুড়া তুলে দেবো আপনাকে আমি ক্ষিপ্ত হবে এই জন্য বলিনি আপনি আমার অনেক কাছের মানুষ আপনার কার আপনার স্ত্রীকে সামনে রেখে আমি এসেছি কিছু কথা বলবো এই জন্য আপনি দাম দিবেন না মানে আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আমাকে যতটুকু ভালোবাসেন তার চেয়ে আমি আপনাকে বেশি ভালোবাসি আমি কোনোদিন দিন কাহিনী বলিনি কেশা কাহিনী বলতে আসিনি আপনি আসবেন আর চলে যাবেন তা তো আমি পছন্দ করি না আর আমি সারারাত বক্তব্য দিই না আমি আব আবদুল্লা বিন ফজল রাহমহল্লা নই আমার কাছে অত বিদ্যা নেই আমি বক্তব্য দিতে দিতে ফজর করতে পারি না দোকানপাটে বসে না থেকে বউ বাড়িতে চলে গেছে তাকে মোবাইল করে বলে দেন যে উঠে বস কান লাগিয়ে কথা শোনো আপনার জন্য আর আপনার স্ত্রীর জন্য আমি এসেছি এই মেয়ে শোনো গল্প করোনা আল্লা রসুল বলছেন মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা যখন তারা চারটা কাজ করবে এক পাঁচক সলাত আদায় করবে দুই রমজান মাসে শ্যাম রোজা থাকবে তিন স্বামীকে মেনে চলবে চার জেনায় লিপ্ত হবে না হয়েও যদি থাকে জেনা তোবা করেন তাহলে আপনি সবচেয়ে ভালো মানুষ হয়ে যাবেন চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা আমি বলিনি মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন স্বামীকে মেনে চলা তার একটা আছে আল্লাহ রসুল বলছেন আমি জাহান নামে দেখলাম শুধু মহিলা আর মহিলা মহিলা আর মহিলা তো মদিনার মহিলারা জিজ্ঞাসা করলো আল্লাহর নবী মহিলারা বেশি জাহান নামে কেন তো উত্তরে বললেন যে স্বামীকে মানে না এই জন্য তো কি হলো কথা বলেন দেখি এবার আল্লাহর রসুল বলছেন যে মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা কি করতে পারলে চারটে এক পাঁচ শলাত দুই রমজান মাসে শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলেও মেনেই চলতে হবে নইলে খোলা করে সংসার ত্যাগ করতে হবে মাস মাস সপ্তাহ সপ্তাহ বছর বছর স্বামীর সাথে কথা বলবেন না আর স্বামী এক গিলাস পানি চাইলে অধিক দিয়ে হেঁটে চলে যাবেন এই সংসারের দাম নাই এই সংসার না করে নিজেকে খোলা করে নিয়ে নিজে বাঁচেন সংসার স্বামীর সাথে করলে যতই খারাপ লাগুক তাকে মেনে নিতে হবে আর আপনাকে বলি যখন তখন ওই স্ত্রীকে নিন্দা করিয়েন না ওর বাপের বাড়ির কথা বলে কিছু বলিয়েন না ওর রং রং চেহারা বলে কিছু বলিয়েন না এটা হলো নোংরা আচরণ তোর বাপ এই তোর মা এই তোর রং এই বিবাহ করেছেন সংসার করছেন তার সাথে মিলামিশা করেন তার এত নিন্দা করেন কেন স্বভাব কেন এমন তার এত নিন্দা করবেন কেন যাকে নিয়ে সংসার করেন যে রান্নাবান্না করে দেয় যে ঘর ঠিক করে দেয় যে বাড়ির সব কিছু গুছাই তার এত নিন্দা করেন কেন তার বাপকে তুলে কথা বলেন কেন তার মাকে তুলে কথা বলেন কেন কেন গালি দিবেন কেন গালি দিবেন আল্লাহ নবী বলছেন আমি জাহান নামের দিকে তাকিয়ে দেখলাম বেশিরভাগ মহিলা